নমস্কার, মিনা গৌতম চ্যানেলে সবাইকে স্বাগতম। বন্ধুরা সবাই ভালো আছো? আমিও খুব ভালো আছি। তো আজকে দেখো আমি খুব সুন্দর একটা হোম ডেকোরেটর নিয়ে চলে এসেছি। খুব সুন্দর একটা জিনিস, তোমরা না দেখলে বুঝতে পারবে না। এটা ঘরের একটা সাজানো জিনিস, খুবই সুন্দর জিনিস। তো ভিডিওটা পুরো দেখতেই থাকো বন্ধুরা, আর পাশেও থেকো। ভিডিওটা যখন দেখা শুরু করবে তখন একটা লাইক দিয়ে দিও, আর লাইক দেওয়ার সাথে সাথে একটা হাইপও করে দিও, আর সুন্দর সুন্দর কমেন্ট করো। চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু ভিজিট করো তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে দিও, তাহলে নেক্সট ডে ভিডিও আপলোড করে দিলে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। তো দেখতেই পাচ্ছ আমি এই যে মাদুরগুলো নিয়েছি, ফোল্ডিং মাদুর। এই মাদুর দিয়ে একটা হোম ডেকোর তৈরি করব। তো এই জিনিসগুলো খুবই সুন্দর, আর এগুলো ম্যাগাজিন বলে, আর না হলে দেওয়াল হ্যাঙ্গার বলে। তোমরা যখন ভিডিওটা দেখা শেষ করবে তখন কিন্তু বুঝতে পারবে এই জিনিসটা কত সুন্দর। তোমরা না দেখলে একদম বুঝতে পারবে না। তো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকবে, কেউ স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু তোমরা অনেক কিছু মিস করে যাবে, তার জন্য তোমাদেরকে বলছি একদম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখা শুরু করো। খুব সুন্দরভাবে দেখো আমি বিটগুলো তৈরি করে নিয়েছি। আর এই এই রকম যারা সেলাই তোমরা শিখতে চাও কিংবা সেলাই করতে চাও, অবশ্যই তোমরা আমার ভিডিওগুলো দেখবে, আর দেখলেই কিন্তু তোমরা ভালোভাবে বুঝতে পারবে কিভাবে এত সুন্দর জিনিস আমি তৈরি করলাম। পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকবে, নাহলে কিন্তু একদম বুঝতে পারবে না। তো দেখো আমার যতগুলো মানে এই যে নিচের যে মাদুরটা আছে সেটা একটু ছোট হয়েছে, তার জন্য আমি পুরোটা সমান সমান করে নিয়ে নিচ্ছি। তো আমি আমার আন্দাজ মতন নিয়ে নিয়েছি, তোমরাও তোমাদের আন্দাজ মতনও নিতে পারো, কোনো অসুবিধা নেই। আর বন্ধুরা দেখতেই পারছো এই মাদুরটা দেখতেই খুব সুন্দর লাগছে। এই মাদুরগুলো তোমরা অনেক মানে আমাদের গ্রামের দিকে এরকম মাদুর বোনা হয়। তোমাদের কার কার বাড়ির পাশে এইরকম মাদুর বোনা হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। এগুলো খুবই সুন্দর, এই মাদুরগুলো দারুণ মাদুর। আর এই সব মাদুর দিয়ে টেবিল ম্যাট, দেওয়াল হ্যাঙ্গার, পর্দা, তার handbag, বিভিন্ন রকম জিনিস তৈরি করা হয়।
তোমরা না দেখলে কিন্তু ভিডিওটা একদম বুঝতে পারবে না, তার জন্য তোমাদেরকে বারবার রিকোয়েস্ট করে বলা হচ্ছে ভিডিওটা পুরোটা সম্পূর্ণ দেখতে থাকবে। তো দেখো আমি খুব সুন্দরভাবে সেলাই করে নিচ্ছি। যেভাবে আমি সেলাই করেছি তোমরা এইরকম তোমরা কাপড়ের দিয়েও তৈরি করতে পারো। এটা তিনটে পকেট আছে, যে জিন্সের স্যুট আছে না, ওটা মোটা কাপড় খুবই সুন্দর হবে, কোনো অসুবিধা নেই, মাদুর দরকার নেই। যাদের বাড়িতে মাদুর নেই তারা কিন্তু জিন্সের স্যুট দিয়ে কিন্তু এইরকম তিনটে পকেট তৈরি করতে পারবে। হ্যাঁ, এগুলোকে তিনটে পকেট বলে, ম্যাগাজিন বলে, দেওয়াল হ্যাঙ্গার বলে, বিভিন্ন রকম নাম আছে। কোথায় মানে তোমরা কি নামে বলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে বন্ধুরা জানাবে। আর এই জিনিসগুলো খুবই সেফটি জিনিস, যেখানে মোবাইল আমাদের ফোন চার্জার বসা হয়, চার্জ করা হয়, সেখানে অটোমেটিক তো জানো কিছু সময় ফোনগুলো পড়ে যায়, পড়ে নষ্ট হয়ে যায়। আর এইরকম জিনিস থাকলে কিন্তু আর নষ্ট হওয়ার কোনো চান্স নেই। আর রিমোট কিংবা শৌখিনের যে কোনো জিনিস তোমরা এর ভেতরে সেফটিভাবে থেকে যাবে, কোনো অসুবিধা হবে না। তোমরা তোমাদেরকে শেষে আমি দেখিয়ে দেব কত সুন্দর একটা জিনিস, তোমরা কিন্তু না দেখলে একদম বুঝতে পারবে না। তার জন্য তোমাদেরকে বারবার বুঝিয়ে বলছি যে এটা একটা দারুণ একটা জিনিস, তোমরা খুবই সুন্দরভাবে এটাতে মোবাইল, দুটো তিনটে মোবাইল যে চার্জে বসানো হয়, চার্জে বসিয়ে তোমরা অনায়াসে রাখতে পারো, কোনো অসুবিধা হবে না। তো এইভাবে দেখো আমি পরপর তিনটে আমি সেলাই করে নিয়েছি। তারপরে আমি জুড়ে জুড়ে খুবই সুন্দরভাবে আমি সেলাইটা, যে নিচের দিকে সেলাই আছে সেটাকে আমি কভার করে নেব। নিচেরটা আছে সেটাকে কভার করে নিতে হবে, তারপরে দুপাশে পট্টি করতে হবে, আর সামনের দিকে যে আছে সেটাকে একটু ফিনিশিং করে নিতে হবে, গোল কাটিং করে নিতে হবে। চক দিয়ে একটা মার্জিন করে নেব। তোমরা দেখতেই থাকো, ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, খুবই সুন্দর একটা জিনিস, তোমরা বন্ধুরা না দেখলে একদম বুঝতে পারবে না। তো দেখতেই পাচ্ছ আমি একটা চক দিয়ে মার্জিন করে নিয়েছি। আর এই মাদুরগুলো খুব সুন্দর সুন্দর আসনও হয়, তোমরা আসনও দেখেছো। আমি এর পরের ভিডিওতে দেখি চেষ্টা করব একটা আসনের ভিডিও নিয়ে আসবো এই মানে মাদুরের উপর, খুবই সুন্দর। এইভাবে কিন্তু আমি পরপর নতুন নতুন ব্যাগগুলো সেলাই করি। আর এই যে ম্যাগাজিনগুলো, এই ম্যাগাজিনগুলো কিন্তু মেলায় যায়, আসাম, বর্ধমান, কলকাতা, এইখানে কিন্তু আমাদের এখানে সেলাই করে আমি নিজে সেলাই করে পাঠিয়েছি। হ্যাঁ, তো এক সেলাই করে কিন্তু যায়, কোনো অসুবিধা হয় না। আর সেখানে বিক্রি হয়, মেলা হয় সেখানে, এই রকম জিনিসগুলো সেখানে বিক্রি হয়। তোমরা যারা আসামে দেখছো কিংবা যারা কলকাতা বর্ধমানে দেখছো, তোমরা কিন্তু বুঝতেই পারবে। আর কমেন্ট করে জানাবে যে হ্যাঁ আমি এখান থেকেই দেখছি, আমি এইগুলো, হ্যাঁ আমি অনেক এগুলো সেলাই করে দিয়েছি। এগুলো আমাদের এখানে আসে, আমাদের একটা শিল্পী কার্ড ছিল, তো সেই শিল্পী কার্ডের মাধ্যমে যায়। তো অবশ্যই আমার কথাগুলো বুঝতেই পারছো। তো দেখো আমি উপরে একটা পেরেকে যে ঝুলিয়ে রাখবো,
সেটাতে একটা সুন্দরভাবে একটা দড়ির মতন তৈরি করে নেব, তাহলে পেরেকে দেওয়ার মতন। যেখানে তোমরা বললাম না, যেখানে আমাদের চার্জ বসানো হয়, চার্জ করা হয় ফোন, তো সেইখানে তোমরা একটা পেরেক দিয়ে সুন্দরভাবে টাঙিয়ে রাখতে পারবে। একদম দারুণভাবে থাকবে, কোনো অসুবিধা হবে না, খুবই সুন্দরভাবে থাকবে আর কোনো অসুবিধা হবে না। খুব সুন্দর দেখতেও লাগবে, একটা শৌখিনের জিনিস, দেখারও সাইজ আছে একটা। আর তোমাদেরকে এই ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানাবে, কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাবে। কমেন্ট করে জানাতে কেউ ভুল করবে না। আর এতক্ষণ আমার ভিডিওটা যে বন্ধুরা ধৈর্য ধরে দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আমার পরিবার থেকে অনেক অনেক ভালোবাসা। আর বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার কিন্তু পরপর সেলাই করে নিয়েছি। তারপরে দেখো আমি পটিটা আমি ডবল স্টিচ করে নেব, তাহলে দেখতে খুব ভালো লাগে। তো এইভাবে তোমরাও সেলাই করে নেবে। আর এটা দেখার সত্যি খুবই দারুণ একটা জিনিস, তোমরা যখন ভিডিওটা শেষে দেখবে তখন বুঝতে পারবে কত সুন্দর একটা জিনিস। আর আমরা তো ইউটিউব করি, আমার ঘরে তো এগুলো দু তিনটে আছে, যেহেতু ফোন আছে, ফোন, রিমোট, বিভিন্ন রকম শৌখিনের জিনিসগুলো যে আছে আমি কিন্তু এইভাবে রাখি, কোনো অসুবিধা হয় না। এইগুলো দিয়ে আমি সুন্দরভাবে আমার নষ্টও হয় না, এইভাবে দিয়ে কিন্তু আমি রাখি। তো দেখতেই পারছো আমি সেলাইগুলো খুব সুন্দরভাবে এবং সাইজ করে করে নিচ্ছি। এইভাবে কিন্তু তোমরা সেলাইগুলো করে নেবে, কোনো অসুবিধা হবে না। তো বন্ধুরা দেখতেই পারছো। আর আমার ভিডিওটা তোমাদের কাছে যদি ভালো লাগে প্লিজ একটা সুন্দর করে কমেন্ট করে দিও, আর লাইকও সাথে করে দিও, হাইপও আমাদের প্রয়োজন, হাইপও করে দিও। আর এখন শীতের দিনে সবাই নিজের শরীরের দিকে যত্ন নিও, নিজের দিকে একটু খেয়াল রেখো, পরিবার দিকেও একটু খেয়াল রেখো, যাতে সবাই সুস্থ থাকে। তো বন্ধুরা দেখো আমার কিন্তু হয়ে গেছে। তারপরে আমি কি করব দেখতেই থাকো। এইভাবে তোমরা কিন্তু এরকম সুন্দর সুন্দর ম্যাগাজিন তৈরি করতে পারবে। আমি এইভাবে তৈরি করছি, তোমরা ওইভাবে করতে পারো, দেখে ভিডিওটা দেখে তৈরি করতে পারবে।
এভাবে নিচের দিকেটা আমি স্টিচ করে নেব। নিচের দিকে স্টিচ করে নিলে কি হয়, খুবই ভালো দেখতেও দেখা যায় আর খুব সুন্দরভাবে আটকেও থাকে। তার জন্য নিচের দিকে স্টিচ করে তোমরা নেবে। আরও একটা আছে নিচের দিকে স্টিচ করা হয় না, কাপড়টা লাগানো হয় আর স্টিচ করা থাকে না, কিন্তু এই নিচের দিকে স্টিচ করলে কিন্তু দেখতে খুব ভালো লাগে। তো বন্ধুরা দেখতেই পারছো পরপর করে নিচ্ছি, আরও একটা করে নেব। এইভাবে তোমরাও করে নেবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এভাবে আমি সেলাইটা করে নিচ্ছি পরপর সুন্দরভাবে। আর সেলাইয়ের জিনিস খুবই সুন্দর ফিনিশিং করে করতে হয়, যাতে কোথাও একটু কোনো কিছু কোনো অংশে বাকি না থাকে। তো এইভাবে আমি কাঁচির সাহায্য নিয়ে পরপর সুতোগুলোকে কেটে নেব, যাতে খুব সুন্দর দেখা যায়। এভাবে ডবল স্টিচও করে নিলাম। তো এইভাবে তোমরা সেলাইয়ের শেষেও খুব সুন্দরভাবে এই যে সুতোগুলো শেষ বাকি থাকে সেগুলো কিন্তু পরিষ্কার করে কাঁচির সাহায্য নিয়ে তোমরা কেটে পরিষ্কার করে নেবে। এভাবে আমি আবারও উপরে একটা স্টিচ করে নিলাম, যেহেতু ফিনিশিংটা আরও সুন্দর দেখায় তার জন্য আবারও একটা স্টিচ করে নিলাম। দেখতেই পাচ্ছ তো আমার অলরেডি আমার ম্যাগাজিনটা তৈরি হয়ে গেছে। আর কীরকম লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে বন্ধুরা জানাবে। তিনটে পকেটওয়ালা, তোমরা চারটেও পকেট করতে পারো, তিনটে পকেট করতে পারো, কোনো অসুবিধা হবে না। অনেকগুলো জিনিস তার ভিতর থাকবে একদম পুরো সেফটিভাবে। তো দেখো আমি কয়েকটা জিনিস তার ভিতর দিয়ে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে জিনিসগুলো রাখতে হয়। পুরো পকেটের ভেতরেও থেকে যাবে, কোনো অসুবিধা নেই, মানি পার্সের মতন দেখতে, কিন্তু খুবই সুন্দর একটা প্রয়োজনীয় জিনিস। তো দেখো আমি রিমোট রেখে দিচ্ছি, তারপরে মোবাইল রাখবো, অনেকগুলো জিনিস এখানে থাকবে, কোনো অসুবিধা হবে না, একদম সেফটিভাবে থাকবে। তো আমার ভিডিওটা এখানেই শেষ হয়ে যাচ্ছে। কালকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আর ভিডিওটা কীরকম হয়েছে সবাই বলো। সবাইকে টাটা, বাই বাই।